কিছু কিছু হাতিয়া আল্লাহ দিতেন না যে না নিামের কাছে একটা কসমেটিক্স থাকতো সবসময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভিতরে থাকতো ওখানে আল্লাহ রসুল্লাহাম চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আছে তো চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকতেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল্লাহ ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতে নিজেকে গুছিয়ে নিতে সুমান আল্লাহ পড়ে চুলগুলো আঁচড়ে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুল্লাহ ইসলাম জৈতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ও তিন ইউজ জৈতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াজ করেছি কত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপর সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাল ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাল ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাহান চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে রথুর সব নবীরা আতর দিতেন সুমান করবে যারা ভালো লাগে ঠিক কিনা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসিওয়াক ওই কসমেটিক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখে ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তুলে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তুলে সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নিব ইনশাল্লাহ পড়েন সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সুরাটার নাম কি আলে ইমরান এখানে আল্লাহ তালা একশো তেত্রিশ নম্বর আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না পায়ে যাবে কই যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি আর আছে সবাই বলেন ডানে আছে কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমার জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তা খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আচরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জরেকণ ঠিক কি না আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশী এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কি হইতে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ের টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন নো বাস্তবিকুল হয়ে ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর আমার জান্নাত লাভের জন্য ছোট এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমি বিস্তৃত সুবর্ণাল্লা পড়ে কসারিয়াও ইলা ম্যা উ ফের চিম্মের কুমুয়া চান্না দিন আও দু হাস মা চুয়াল লাও ও আইন মুদফিন সুবর্ণলা পড়ে ও আমার গোলামেরা আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোহাস জামা দোয়াল আর যেই জান্নাত আকার জমি পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কা আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দেখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান নামে পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার উপরে তালা লাগাই থাকে এখনই না এক কপাটের দরজা ষাট করে খুলে যায় এখনো আছে তো আল্লাহ রাসিস আয়লাম বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট মাঠ এই দুইটা কপাটের একটা কপাট কত বড় সোনু ইন্না আল মিসরা আইন মাসারে আলজান্না মাইনামাক্কা তাওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েকশ কোটি লোক কয়েকশো একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি খেলা ঠেলি কিলা কিলি সুবহানাল্লাহ পড়ে ইল্যামা উফিয়ামা জিম্মের নাম পিকুম্মা জন্ম চিন্না আবুদু হস মাতু ও আইন্ত লীলি মুদ্দাফেন আল্লাহ বললেন খামার দিকে ছোটো আর এমন জান্নাতের দিকে ছোট। যে জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও আইনদাজ লীল মুত্তাফেন মুত্তাফিনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা যেখানে মোত্তাকিরা ছাড়া কেউ ঢুকতে পারবে নাকি সবাই ঢুকতে পারবে সবাই ঢুকতে পারবে না ওখানে শুধু মোত্তাকিনরা ঢুকতে পারবে অহিতাত এটা মোত্তাকিনদের জন্য আল্লাহাদ দালা তৈরি করে রেখেছে হাজসি কুদ্সিতে আল্লাহ আদাল বলেছেন এই শব্দের ব্যবহারই করেছেন না আদার চুল আই বা দিয়া আমি আমার নেক্কার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মালা আইন র পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে না ওয়ালা আযুনু সামিআত পৃথিবীর কোন কান জান্নাতের কোন সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বশার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাস্তায় পড়ে আল্লাহ বললেন ওয়িতত লিল মুত্তাকিন আমি আমার মুত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মুত্তাকীরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবে না এখন মুত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন দাদা আচ্ছা এটা হচ্ছে কোরানের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কা ফিরিন কা ফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিক এইন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবেন না দেবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাইন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবে না সুবান্হ পরে না যেমন আল্লাহ সূরা বাকারার কারার শুরুতেই মোত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দ্যার্থ ইন কণ্ঠে ঘোষণা করে বলেছেন জালিকল কি জাবোলা রয় দফি মুদাল্লিল এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদল্লিল সবাই বলেন হুদাল্লিল এটা মোত্তাকিদের জন্য পথপ্রদর্শনকারী যে কাউকে এই কিতাব পথ দেখায় না বলা ইয়াজিদ ইফলিমিন ইল্লা হাসারা জালেনদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেনদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কী কোরআনের